আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কাঞ্চন কাকুর বিয়ে। কাঞ্চন কাকুর বিয়ে বলে কথা, তো কাঞ্চন কাকু এটা থার্ড টাইম বিয়ে করছে। 14ই ফেব্রুয়ারি 2024-এ উনি রেজিস্ট্রি ম্যারেজ করেছিলেন শ্রীময়ী চট্টরাজকে। তারপর থেকে উনি ট্রোলিং হচ্ছেন, স্টিল now trolling হচ্ছেন। বিয়ের পরেই উনি দৌড়ালেন লাদাখে হানিমুন সারতে, দেন ওখান থেকে সমুদ্র সৈকতে ঘুরে বেড়ালেন, তারপর এলেন, এসে আইবুড়ো ভাত খাওয়ালেন। এই সব কিছু আমার ভিডিও হয়ে গেছে। তো জাস্ট 2 তারিখে যে সামাজিক মতে বিয়ে হওয়ার বাকি ছিল, অর্থাৎ 2রা মার্চ, এই 2রা মার্চেই কিন্তু আবার অনুপম আর তার প্রস্মিতা বিয়েও হওয়ার কথা ছিল, সেটাও হয়ে গেছে। যাই হোক, coming to the point of Kanchan Mallick. Kanchan Mallick দেখালো যে ভাই বিয়ে কাকে বলে, সে মানে যাকে বলে গায়ে হলুদ ফায়ে হলুদ আইবুড়ো হাত, এসব তো ছিলই, নাচা কোদা। বিয়ের পর যতই ঘুরিয়ে ওরাও রাতে বলে পারলে খেতে খেতে প্লেট নিয়ে উঠে পড়েছে নাচবে।
ধরেছে মৌমাছিদের মধু চাই, নেশার ঘোরে রাত
ভাই রস আছে, মানতে হবে। কাঞ্চন মল্লিক কাঞ্চন মল্লিক দেখিয়ে দিয়েছে। ওয়েডিং ফটোশ্যুট কি কোথায় নর্মাল লিগাল ম্যারেজের সময় নাচা কোদা, আর যখন সামাজিক বিয়ে হওয়ার কথা ছিল ট্র্যাডিশনাল ওয়াইজ রিচুয়াল মতে, তখন একেবারে বিয়ে টিয়ে সেরে খেয়ে দেই, মানে খাওয়া শেষ হয়নি, প্লেট হাতে নাচতে উঠে পড়েছে। যেমন বউ তেমন বর, তার সাথে বাদবাকি লোকেরাও নাচছে, মৌসুমিও রয়েছে সম্ভবত, মানসী রয়েছে সম্ভবত, এক্স্যাক্টলি নামটা এখন মনে পড়ছে না, আরও বেশ কয়েকজন রয়েছে তারাও নাচছে। তো এই হচ্ছে এখন কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক দেখিয়ে দিল বয়স is just a number, তার থেকে 27 বছরের ছোট মেয়েকে বিয়ে করে কিভাবে আনন্দ করা যায়, শো অফ কিনা আমি জানি না, মন থেকে আনন্দ করছে কিনা জানি না, সবই সেটা কাঞ্চন জানে আর রঘুবীর জানে। কিন্তু কাঞ্চন বুঝিয়ে দিল হ্যাঁ আমি বিয়ে করেছি, কার কি বয়ে গেল, ছিঁড়ল যাকে বলে, এরকম কেস, কার কি বয়ে গেল। ওদিকে যদি দেখি অনুপম রায় যাকে বিয়ে করছে প্রস্মিতা পালকে, প্রস্মিতা পালের আবার এটা সেকেন্ড ম্যারেজ, জানতাম না, সব বেরোচ্ছে এক এক করে। 2018 সালে প্রস্মিতা সৌনককে বিয়ে করেছিল। সৌনক একজন কলকাতার নামী একটা হসপিটালে, বেসরকারি হসপিটালে কর্মরত একজন ডাক্তার, তো তাকে বিয়ে করেছিল। এক বছরও হয়নি বিয়ে ভেঙে যায়।
সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমার কিছু বিশেষ বলার নেই। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের জীবনের যে স্টেজে আমরা দাঁড়িয়ে আছি সেই সময় দাঁড়িয়ে মনে হয়েছে, আমার মনে হয়েছে, ওর মনে হয়েছে, দুজনেরই মনে হয়েছে যে একটা আমরা যদি বিয়ে করি মনে হয় we can make our life better, মানে আমি ওর জীবনটাকে আরেকটু বেটার করতে পারবো, ও আমার জীবনটাকে আরেকটু বেটার করতে পারবো,
হুম হুম। একেবারে। আর এই অনুষ্ঠানটি মানে একদম তোমাদের ঘরোয়া ভাবে নিজেদের বাড়িতেই হচ্ছে।
ওই টাইপেরই আর কি। আমার বাড়িতে না, মানে কোথাও একটা হবে।
অনুপমের ভবিষ্যৎ জীবনসঙ্গী প্রস্মিতাও বাংলা সঙ্গীত দুনিয়ার এক পরিচিত মুখ ও নাম। দুই সুরের মানুষের আগামী দিনের পথ চলা আরও সুরেলা হোক। অগ্রিম শুভেচ্ছা হবু দম্পতিকে।
কথাটা হচ্ছে, বেশি পেতে পেতে আরও চাই আরও চাই, মানুষের ল্যাভেরিয়াস লাইফস্টাইল, এই সব কোথাও কোথায় শান্তি কেড়ে নিচ্ছে। অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা, পেশেন্স এসব চলে যাচ্ছে মানুষের। এক বছরও টিকছে না একটা করে বিয়ে। সোলাঙ্কি বিয়ে করলো, 5 বছরের মাথায় সেটাও মানে ডিভোর্স হয়ে গেল। সোলাঙ্কি বলতে আমাদের শহরের উষ্ণতম দিনের যে অন্যতম নায়িকা সোলাঙ্কি। তো এই হচ্ছে রিসেন্ট সিনারিও আমাদের tollywood এর। প্রত্যেক বছর একটি করে বিয়ে হচ্ছে, পরের বছর ডিভোর্স, তার 2 মাসের মধ্যে একটা বিয়ে। তো এতদিন শ্রাবন্তীকে নিয়ে সবাই ট্রোল করতো, প্রসেনজিৎ তো বরাবরই ছিল, এখন সেই দলে ঢুকে পড়েছে অনুপম আর কাঞ্চন 3 টাইমস। এই হচ্ছে রিসেন্ট অবস্থা। আর আইবুড়ো ভাতের টাইমে ব্যাচেলার পার্টিস করতে গিয়ে ওখানে আবার দেখলাম শ্রীময়ী চট্টোপাধ্যায় লিখেছে this are my gang bangs. কি বোঝাতে চাইলো ভাই? গ্যাং ব্যাংস মানেটা কি? মানে কি করছে, কি কি করার কথাটা বলতে চাইলো? গ্যাং ব্যাং মানে কি? What the thing of gang bang? মানুষ জানতে চাইছে উনি কেন এই কথাটা লিখেছেন গ্যাং ব্যাং। ফেসবুকে ইনস্টাগ্রামে এই কথাটা লিখেছে। হচ্ছে এটা কি ট্রোল করার জন্য, ট্রোল হওয়ার জন্য কি এগুলো করছে এরা? শুধুমাত্রই পাবলিসিটি করার জন্য? ধুতি পরে গেঞ্জি পরে থালা বিরিয়ানি খাচ্ছে, থালায় বিরিয়ানি রয়েছে, সেই হাতেই নাচতে নেমে পড়েছে কাঞ্চন। এই হচ্ছে কাঞ্চন মল্লিক। অনেক কিছু দেখিয়ে দিল ভাই। ওদিকে প্রস্মিতা, সেও এটা সেকেন্ড ম্যারেজ। অনুপম 42 বছরে পা দিচ্ছে, তার থেকে 9 বছরের ছোট প্রস্মিতাকে বিয়ে করছে। সোলাঙ্কি তার ডিভোর্স হয়ে গিয়ে আরেকটাকে তার সাথে আবার প্রেম করছে। এই সব চলছে, মানে একটা করে ছাড়ছে আর একটা করে, মানে হাতে বোধহয় অপশন রেডি আছে, যেই না দেখছি রেডিটা কনফার্মেশন পেয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে যেটার সাথে ঘর করছিল তাদের ডিভোর্স দিয়ে দাও, দিয়ে বিয়ে করে নাও। এই হচ্ছে হিসেব। তার থেকে লিভ ইন করুক সবচেয়ে ভালো। খরচা করে বিয়ে করার কি আছে আমি বুঝে পাই না। এত খরচা করে বিয়ে করে সেই বিয়ে যদি নাই টেকে তাহলে তো টাকাগুলো জলে যাচ্ছে। তার থেকে লিভ ইন করুক, টাকাগুলো সোশ্যাল ওয়ার্ক করুক, কাজে দেয়, এটাই মনে করি। জানি না আমার ভিডিওটা কার কেমন লাগলো, অবশ্যই জানাবেন। মানে বিয়ে নিয়ে সিরিয়াসলি সেই নভেম্বর মাস থেকে শুধু বিয়ে ডিভোর্স বিয়ে ডিভোর্স বিয়ে ডিভোর্স এই শুধু চলছে আমাদের এখন tollywood ইন্ডাস্ট্রি এবং সো কল্ড আপার ক্লাস সোসাইটিতে। Right now situation in West Bengal. Stay tune on Bong Stories. অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন আর কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করুন, নোটিফিকেশান বাটনটা ক্লিক করুন, সাথে আমার এক্সপ্লোর ডেস্টিনেশন চ্যানেলটিও সবাই দেখতে থাকুন। সবাই ভালো থাকুন আর নিজেদেরকে একটু ধৈর্যশীল করুন, তাহলে দেখবেন জীবনে অনেক শান্তি আছে। সবাই ভালো থাকুন।
ওই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।